সংসদীয় গণতন্ত্রে কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে বিজেপি সরকারের আমলে। এ সরকারের আমলেই সংসদের ভেতরে রঙিন জল দিয়ে হামলা চালিয়েছে দুষ্কৃতিকারীরা। আর তাদের বিরুদ্ধে যাতে কোনো সাংসদ মুখ খুলতে না পারে তার জন্য একশো ছেচল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে, যা অত্যন্ত নিন্দনীয় বিষয়। বিজেপি সরকারের একজন সাংসদও তার বিপক্ষে মুখ খোলেননি। উপরন্তু সংসদকে কালিমালিপ্ত করতে উঠে পড়ে লেগেছে শাসক দলের সাংসদরা। এই সরকারের আমলে কেউ বিরোধিতা করতে পারবে না, বিরোধিতা করলেই তাকে সাসপেন্ড হতে হচ্ছে। গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে, টুটি টিপে ধরেছে গণতন্ত্রের। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। সংসদের সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা বদ্ধপরিকর। শুক্রবার সংসদের বাইরে বিক্ষোভে সামিল হয়েছে আঠাশটি বামপন্থী সংগঠন। তার বাইরেও রয়েছে আরও পাঁচটি সংগঠন। আমরা একযোগে তার প্রতিবাদ জানাচ্ছি। সিপিএম রাজ্য সম্পাদক এদিন তীব্র ভাষায় নিন্দা জানিয়েছেন।
আগামী দিন যে ভারতীয় সংসদের বা সাংসদদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল অংশের নিরাপত্তার জন্য যে একটা বিরাট ত্রুটি যা প্রমাণ করল, এটা নিয়ে যাতে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বা যে কেউ তারা সংসদের উভয় কক্ষে বিবৃতি দেন, এটা নিয়ে বিরোধীরা দাবি উত্থাপন করছিলেন। আর সেই ঠুনকো অপরাধে, এই এই দাবি উঠানোর অপরাধে অজুহাতে একশো ছেচল্লিশ জন সাংসদকে সেখানে গোটা অধিবেশনের জন্য বহিষ্কার করে দেওয়া হয়েছে। এই ঘটনা নজিরবিহীন, ভারতীয় সংসদের জন্য, ভারতীয় গণতন্ত্রের জন্য একটা কলঙ্কজনক অধ্যায়।
এদিন বক্তব্য রাখতে গিয়ে বামফ্রন্ট চেয়ারম্যান নারায়ণ কর বলেন, ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের সাংসদের মর্যাদা থাকবে কি থাকবে না এ নিয়ে এক কঠিন প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। আমরা বামপন্থীরা এক কাট্টা হয়ে বিক্ষোভে সামিল হলেও শাসক দল তাতে কর্ণপাত করছে না। এই পরিস্থিতিতে আন্দোলন সংগঠিত করা ছাড়া বামপন্থীদের সামনে আর কোনো পথ খোলা নেই।
আমরা আজকে একটি সম্পূর্ণ রাজনৈতিক বিষয়ের উপরে এই বিক্ষোভ মিছিল আহ্বান করেছি। আমাদের এই বিক্ষোভ মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্র থাকবে কি থাকবে না, এই প্রশ্ন আজকে দেশবাসীর সামনে উপস্থিত হয়েছে। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামের পরে আমরা যে সংবিধান পেয়েছি, যেই সংসদ চলছে, অসংখ্য সীমাবদ্ধতা সত্ত্বেও এই সংসদ আপনাদের জনগণের প্রতিনিধিত্ব করছে এবং জনগণের বক্তব্য বিভিন্ন সময়েতে বিরোধীদের মুখ থেকে এই সংসদে উঠে আসছে। কিন্তু আস্তে আস্তে এই সংসদ ধ্বংসের পথে পরিণত করেছে বিজেপি দল এবং তার নেতৃত্বে সরকার।
এদিনের বিক্ষোভ সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী গোপাল দাস, পবিত্রকর মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত প্রমুখ। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।